ভাঙড়ে ফের আরাবুল শওকত দ্বন্দ্ব। প্রকাশ্যে সভা থেকে আরাবুলকে হুমকি শওকত মোল্লার। ঢিল ছুড়লে পাথর খাওয়ার জন্য তৈরি হয়ে থাকুন। ভাঙড়ের সোনপুরে তৃণমূলের গ্রাম সভার জন্য অনুষ্ঠিত প্রস্তুতি সভা থেকে হুমকি শওকতের, পাল্টা প্রতিক্রিয়া আরাবুল ইসলামের।
আমরা আছি ভাঙড়ের মানুষের সঙ্গে। আপনি ওই একে পাননি, ওহিদুলের মতো ভালো ছেলেকে পাননি, এটা আপনাকে প্রথমে মাথায় রাখতে হবে। ঢিল ছুড়লে কিন্তু পাথর খাওয়ার জন্য বাবু তৈরি হয়ে থাকুন, এটা বলে দিলাম, এটা অনুরোধ করছি। আর ভাঙড় তৃণমূল কংগ্রেস সংঘবদ্ধ, ভাঙড় তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ, এটাও আমি আজকে বলে গেলাম। যতই চেষ্টা করো খুব বেশি লাভ হবে না।
আমি শুনুন, আমি ইট ছোড়ার পক্ষে নয়। আর ওইসব যারা বাইরে থেকে সেখানে নেতৃত্ব দেয়, যে কজন বসে আছে আমি দেখলাম সিক্স লেনে মিটিং করছে, তারা কারা? 24 ঘন্টা মদ, গাঁজা, হিরোইন ব্যবসা করে যারা, তার বাড়িতে বসে থাকেন ভদ্রলোক, ক্যানিংয়ের ভদ্রলোক, ফিন্সিলিট বিক্রি করে, গাঁজা বিক্রি করে, মদ বিক্রি করে, থানার পাশে বসে বড় বড় কথা বলা যায়, সরকারি খাস জমির উপরে বাড়ি করে, মানুষের রক্ত চুষে বাড়ি করে আজকের বড় বড় কথা বলা যায়। কি ব্যবসা আছে ওর? কি আছে? ফিন্সিলি, হিরোইন, গাঁজা, চুরস বিক্রি করে বড় বড় বাড়ি করা যায়, আর সেই বাড়িতেই ভদ্রলোক উনি বসেন। উনিও বোধহয় একটু আধটু খায় টায় মনে হয়, না খেলে ভাঙড়ে পাগলের মতন ঘুরে।